আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে, আপনাদের দোয়ায়।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
নাম রহিমা।
সুন্দর নাম। রহিমা আপু, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করতাম আগে, এখন আর করি না ভাই।
আচ্ছা, এখন কি করেন বর্তমানে?
বাসা এখনের যুগ তো ভালো না ভাই, বাসা বাড়িতে কাজ করে আগে চলতাম, এখন আম্মা না করছে, এখন আর কাজে যাই না।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয় নাই ভাইয়া।
তো কি করেন আপনি, পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি, তেমন পড়তে পারিনি, গরিব মানুষ তো পড়তে পারিনি, মা বাপে পড়াইতে পারিনি তেমন। এমএ নামাজ রোজা করি, হালকা পড়ালেখা আছে, বেশি পড়তে পারিনি।
আচ্ছা, যাক। ইউটিউবে কেন আসলেন?
এইটুকুই গেছি একটা ভালো মানুষ যে আমার দায়িত্ব নিব। কত বাসি বলে ইউটিউব করে মনের মানুষ পায়, দায়িত্বমান লোক পায়, এই আশা নিয়ে আইছি ইউটিউবে।
কোনো
আমিও আল্লাহর কাছে এমন একজন লোক চাই।
কোনো পছন্দ আছে আপনার?
আমার পছন্দ নাই ভাই, বয়স্ক লোক হইলেও ভালো, এন বয়সের লোক হইলেও ভালো, কেননা আমার দায়িত্ব যে নিব তারাই আমি আপন করবো।
আচ্ছা আচ্ছা, নাম কি বললেন?
রহিমা।
তো দর্শক, আপনার রহিমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।